Happy new year 2026। বছরের প্রথম দিনটা শুরু করলাম মায়ের পুজো দিয়ে। আজ আমরা চলে এসেছি হুগলি জেলায় বাঁশবেড়িয়ায় অবস্থিত হংসেশ্বর মন্দিরে। এই মন্দির প্রায় 200 বছরেরও বেশি পুরনো। মন্দিরের সামনে আসতেই দেখলাম রাস্তার দুধারে প্রচুর ডালা সাজিয়ে রেখেছে ডালা বিক্রেতারা। এখানে 50 টাকা থেকে ডালা শুরু, বিভিন্ন দামের ডালা পাওয়া যায়। আমরা এখান থেকে দুটো ডালা নিয়ে নিলাম। নমস্কার, আমি প্রান্তিকা দে, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আজ 1 জানুয়ারি বলে এখানে প্রচুর মানুষের সমাগম, দূর দূরান্ত থেকে মাকে পুজো দিতে এসেছে, প্রচুর দর্শনার্থী দর্শন করতে এসেছে। আপনাদেরকে প্রথমেই জানিয়ে দিই পুজো দেওয়ার সময়টা। এখানে সকাল 7টা থেকে 12:30 পর্যন্ত পুজো দেওয়া হয়। এখানে মায়ের মন্দির খোলা থাকে, আবার বন্ধ হয়ে যায়, ভোগ দিয়ে মন্দির বন্ধ হয়ে যায়, আবার খোলা হয় 4টে থেকে সন্ধে 6টা পর্যন্ত খোলা থাকে। ভোগের কুপন দেওয়া হয় সকাল 10টা পর্যন্ত। আমাদের যেতে বেলা 11টা বেজে গেছিলো, তাই আমরা কিন্তু ভোগের কুপন পাই। রামেশ্বর দত্তের পুত্র নরসিংহদেব মন্দিরটি নির্মাণ করেন, আর মন্দিরটি নির্মাণ কার্য শেষ হওয়ার আগেই তিনি মারা যান। তার ছোট রানী শঙ্করী দেবী মন্দিরটির নির্মাণ কাজ সম্পন্ন করেন। এই মন্দিরে 13টি মিনার রয়েছে, আর এগুলো দেখতে একদম পদ্ম ফুলের কুড়ির মতো। এই পুজোর বৈশিষ্ট্য হলো পুজোর দিন মাকে একটা কালী ঠাকুরের মুখোশ পরিয়ে দেওয়া হয় এবং পুজোর পরের দিন সেই মুখোশটা খুলে নেওয়া হয়। শোনা আছে হংসেশ্বরী দেবীকে দেখতে আসতেন স্বয়ং রামকৃষ্ণদেব। এই মন্দিরে বাস করে স্বয়ং দক্ষিণাকালী দেবী হংসেশ্বরী, আর তাকে দেখবার জন্যই উপচে পড়া ভিড় হয়েছে আজকে। আজকে যেহেতু 1 জানুয়ারি, তাই মায়ের নামে মাকে পুজো দিয়ে সকলের বছরটা যেন শুভ হয় তার জন্যই এই উপচে পড়া ভিড়। সেই উপচে পড়া ভিড় ঠেলে পৌঁছে গেলাম মায়ের মন্দিরে। আর এখানে আমরা পুজোর ডালাটা একটা দরজা দিয়ে ঠাকুরমশাইকে দিয়ে দিলাম। আর সেখানে আমরা কিন্তু মূলো দিয়ে পুজো দিয়েছিলাম, যেহেতু এটা পৌষ মাস। তো মূলোটা রেখে ঠাকুরমশাই মায়ের পায়ে ছুঁয়ে প্রসাদের ডালাটা আমাদেরকে ফেরত দিল। আর এখানে দিয়ে দিয়েছিলাম প্রণামী। আর তারপরে মায়ের সামনে এলাম। মায়ের সামনে হাত জোড় করে মনের ভক্তি সহকারে মাকে প্রণাম করলাম। নিম কাঠের তৈরি মায়ের এই বিগ্রহ, অপরূপা সুন্দরী মায়ের এই রূপ দেখে চোখ সরানোর সাধ্যই নেই কাউ। মা শুধু অপরূপা সুন্দরী নয়, মা ভীষণ জাগ্রত। আমি যেমন মায়ের দিকে তাকিয়েছিলাম, মনে মনে অনুভব করছিলাম মাও যেন আমার দিকেই তাকিয়ে। শুধু পুজোই নয়, অঞ্জলি দিয়ে পুজো দিলাম আর শেষে চরণামৃত নিয়ে বাইরের দিকে বেরিয়ে এলাম। এখানে বিষ্ণু মন্দিরও ছিল, আর যেটা বেশ পুরনো, আর সেখানে যাওয়া নিষিদ্ধ ছিল, তাই দূর থেকেই সেটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর চারপাশে বহু শিবলিঙ্গ রয়েছে, যেখানে বহু শিবলিঙ্গ, কিন্তু কতগুলো শিবলিঙ্গ আছে সেটা সঠিক বলতে পারবো না, কারণ সেটা গুনে আসিনি। কতগুলো শিবলিঙ্গ বাইরে থেকেও দেখা যাচ্ছে, আবার কতগুলো শিবলিঙ্গ দেখেছি যেটা বাইরে থেকে তালা দেওয়া আছে, দেখা যাচ্ছে না, ঠিকঠাক মতো দেখা যাচ্ছে না। তো অনেকগুলো শিবলিঙ্গ দেখে এলাম। আর চারপাশটা ভীষণ সুন্দরভাবে ফুল গাছ দিয়ে সাজানো গোছানো, খুব ভালো লাগছিল চারপাশটা। চারপাশটা ঘুরে এলাম। এখানে ভিডিও করা বারণ ছিল, তো তার মধ্যে থেকেই অল্প অল্প করে যেটুকুনি পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। মাকে অঞ্জলি দিয়ে পুজোও দেওয়া হয়েছে, আর মন্দিরের চারপাশটা বেশ সুন্দর করে ঘুরে দেখাও হয়েছে, আর ধূপকাঠি মোমবাতি বাইরে জ্বালিয়ে দেওয়াও হয়ে গেছে। এবার চারপাশটা ঘুরে এবার বাড়ি ফেরার পালা, কারণ মনটা একটু তো খারাপ থাকবেই, কারণ ভোগের প্রসাদটা তো পেলাম না, কারণ কুপন শেষ হয়ে গেছে। তো মন্দির থেকে যখন বেরিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছি, তখন একজন আমাদের ডাক দিয়ে বলছে এদিকে আসতে। সামনে গিয়ে দেখলাম এখানে মন্দির কর্তৃপক্ষ থেকে প্রসাদ খাওয়ানো হচ্ছে সবাইকে এভাবে বসিয়ে। সেটা তো ভাবতেই পারিনি, সেটা আমাদের কাছে অনেক বড় পাওনা। মায়ের কাছে যা যা চেয়েছিলাম কোনো কিছুই অপূর্ণ রইল না আমাদের। এবার চলে আসি আমাদের গল্পে। আমি, মিতালি আর মাসিমণি আর গেছিলাম শঙ্কা, চারজনেই গেছিলাম। আর সকাল সকাল বেরোবো বলেই বেরিয়েছিলাম, কিন্তু পৌঁছাতে পৌঁছাতে 11টা বেজে গেছিলো।
মোটামুটি এটা আমরা হঠাৎ করেই মানে ঠিক হয়েছে যে হংসেশ্বরী মন্দিরে আসবো, ওটা ঠিক নেই, পুজো দিতে যাবো মন্দিরে ঠিক, কিন্তু কোথায় যাবো বুঝতে পারছি না। তো হঠাৎই মনে পড়লো যে হংসেশ্বরী মন্দিরের কথা, তো আসলাম, এসে পুজো দিলাম, খুব সুন্দর পুজো দিলাম। তো পুজো দিয়ে আমার ইচ্ছে ছিল অঞ্জলি দিয়ে পুজো দেবো বছরের প্রথম দিন, তো সেটা হয়নি বলে একটু মনটা খারাপ লাগলো। তখনই দেখছি ডাকছে অঞ্জলি দেওয়ার জন্য, তো সেই হিসাবে অঞ্জলিটাও দেওয়া হলো। তো আমরা দেরি করে আসার কারণে মানে ভোগের কুপনটা আমরা পাইনি, তার জন্য একটা আক্ষেপ ছিল। তো সেই আক্ষেপটা মা পূরণ করে দিল। তো যাওয়ার সময় দেখছি এখানেই সবাইকে আবার ওই ভোগের ইয়ে খাওয়াচ্ছে, তো কুপন ছাড়াই। তো সেখানেই আমরা আবার একটু প্রসাদ খেতে বসলাম। খুব ভালো লাগলো আজকের দিনটা।
সত্যি আজকের দিনটা সবাই মিলে একসাথে ভীষণ ভীষণ ভালো কাটলো। যা যা মনের ইচ্ছে ছিল সব কিন্তু পূরণ হয়ে গেল একটা একটা করে, সত্যি ভালো লাগলো। এবার চলুন মায়ের প্রসাদ হিসাবে কি কি ছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে ছিল গরম গরম খিচুড়ি, আর খিচুড়ির সাথে প্রথমে ভেবেছিলাম এটা বেগুনি, তারপরে ওরা বলল যে এটা বেগুনি না, এটা হলো আলুর বড়া, বেশ বড় একদম মচমচে। আলুর বড়ার পরে দিয়ে দিল বেগুনি, আর তারপরে দিয়ে দিল পাঁচমিশালি তরকারি। সেটা খেতে না খেতেই দিয়ে দিল পাঁপড় আর চাটনি, আমসত্ত্ব, খেজুর, টমেটো সব কিছু দিয়ে একটা চাটনি বানানো হয়েছিল। তারপরে দিয়ে দিল খেজুরের গুড়ের মিষ্টি। তবে কিন্তু পেট চুক্তি, যার পেটে যেমন ধরে যে যেমন খাবে তাকে কিন্তু তেমনভাবেই দেওয়া হয়েছে।
বেগুনি একটা বা আলুর বড়া একটা তেমন কিন্তু না, যার পেটে যেমন ধরে সে কিন্তু তেমনভাবেই খেয়েছে। মায়ের প্রসাদ তৃপ্তি সহকারে মন ভরে খাওয়ার পরে আমরা রওনা দিলাম বাড়ির দিকে। মিতালি আর মাসিমুনি, শঙ্কা সবাইকে কল্যাণী স্টেশনে নামিয়ে দিলাম। ওরা ট্রেনে করে বাড়িতে যাবে, মানে চাকদা যাবে। আর ওদের নামিয়ে দেওয়ার পরে আমি রওনা দেব বাড়ির দিকে। তো আমি বাড়ির দিকে রওনা দিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন।